এই ড্রোনটি যারা নেবেন, আমি প্রাইসটা বলে দিই আপনাদের। এটার প্রাইসটা থাকবে আজকে একদম ধামাকা একটা প্রাইসে, যেটা হলো মাত্র এই যে 360 অ্যাঙ্গেলে ঘোরাতে পারবেন, হ্যাঁ, যেটা হলো একদম 360 অ্যাঙ্গেলে ঘুরবে। আর এই ড্রোনটিকে উপরে নিচে কিন্তু ড্রোন E99S, ঠিক আছে। আর এই ড্রোনটা আজকে যারা নেবেন একদম ধামাকা একটা প্রাইস থাকবে। ম্যাক্স আছে যেগুলো হলো বিস্ট কোম্পানির, তারপর হলো আপনার B168 max আছে, যেগুলো আরসি রিমোট সহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। যারা চাচ্ছেন যে ড্রোন কিনবেন এবং শখ আছে একটা ড্রোন কেনার, কিন্তু প্রাইসের জন্য হচ্ছে না, আজকে তাদের জন্য কিন্তু স্পেশাল কোয়ালিটির ড্রোন নিয়ে আসছি, যেটা হলো আমাদের ভিডিওতে আজকে থাকছে হলো E88S এবং হলো E99S এবং হলো জিপিএস এর ভিতরে S159 UAV এবং যেটা হলো আরসি রিমোট ডিসপ্লে সহ পেয়ে যাচ্ছেন। তো এই ক্যাটাগরি ড্রোনগুলো কিন্তু আজকের ভিডিওটি থাকবে আমাদের মাঝে। অবশ্যই আপনারা যারা ভিডিওটি দেখছেন স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং সবসময় যারা আমাদের সাথে আছেন, লাইক কমেন্ট শেয়ার করছেন এবং কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন, ভিডিওগুলা বেশি বেশি করে সবার কাছে ছড়িয়ে দিবেন, শেয়ার করে দিবেন। আর যাদের শখ আছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার দিয়ে আপনার ইনবক্সে রেখে দিবেন। আর আমাদের অ্যাড্রেসটি আজকে ফার্স্টে বলে দেই, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা, দ্বিতীয় তলা 227 নাম্বার শপ, ড্রোন বাংলা বিডি। তো যারা আসবেন অবশ্যই এই শপের অ্যাড্রেসে আপনারা চলে আসবেন। এটা হলো একদম ঢাকার প্রাণকেন্দ্র। আমরা কিন্তু একদম মিডল যে পয়েন্টটা, এই পয়েন্টে আছে। আপনি যদি বলেন যে হাতিরঝিল থেকে কত দূরে, হাতিরঝিল থেকে 10 মিনিট লাগবে, শাহবাগ থেকে 5 মিনিট লাগবে, ফার্মগেট থেকে আপনার এরকমই 8-10 মিনিট লাগবে। একদম ঢাকার মিডল পয়েন্ট এটা, হ্যাঁ, তেজকুনিপাড়া, তেজগাঁও যেটাই বলেন একদম কাছাকাছি আমাদের সবকিছু। তো যে যেখান থেকে আসতে চান আসতে পারেন। আমাদের অ্যাড্রেসে আসার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনের যে নাম্বারগুলো দেওয়া আছে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে আসবেন। অন্যথায় অন্য কোনো নাম্বারে যদি যোগাযোগ করে প্রতারিত হন বা দেখা গেছে কোনো স্ক্যামের শিকার হন, তাহলে কিন্তু ড্রোন বাংলা বিডি দায় নিবে না। আমাদের যে দুইটা নাম্বার, এই দুইটা নাম্বার আমি মুখেও আপনাদের বলে দিচ্ছি। এটা হলো 01406142446, 01701704427। আর এইরকম ভিডিও পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর আজকের যে ধামাকা ড্রোনগুলো আছে তার ভিতরে আপনাকে আগে দেখাবো আমি আজকে E88Sটা, যেটা হলো আপনার একদম ফুল DJI Air 2-র মতো দেখতে, খুবই ভালো একটি ড্রোন। আর এটা হলো ব্রাশলেস মোটরের ভিতরে একদম তামার মোটর এবং হলো আপনার ফোল্ডেবল ফাইবার পাখা পাচ্ছেন, আর 4 সাইড সেন্সর পাচ্ছেন। আর উপরে কিন্তু কোনো সেন্সর থাকবে না, অনেকে 5 সাইড সেন্সর বলে, উল্টাপাল্টা ইনফরমেশন দিয়ে লাভ নেই, যেটা হলো জেনুইন থাকবে, আমরা ইনশাল্লাহ এটাই বলার চেষ্টা করি। এছাড়াও কিন্তু আরেকটা বিষয় আপনাদের বলে দেই, আমাদের কিন্তু এখানে আমরা ইনশাল্লাহ মানে নিজেরাই ইম্পোর্ট করি এবং হলো যারা চাচ্ছেন যে হোলসেলেরই একটা প্রোডাক্ট নিয়ে বিক্রি করবেন, হোলসেলের প্রোডাক্ট নিতে পারবেন। আমরা খুচরা পাইকারি সবকিছুই করি। তো আপনারা চাইলে যে কোনো শপের জন্য, আপনার গ্যাজেটের শপ বা যে কোনো শপে চাইলে যদি চান মানে ড্রোন কিছু রেখে হোলসেল নিয়ে আপনার প্রোডাক্ট বিক্রি করবেন, সেক্ষেত্রে করতে পারেন, সমস্যা নেই। অবশ্য আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে হবে। আর এইখানের যে ড্রোনটা আছে এটার মডেলটা হলো E88S, একদম সুন্দর করে ড্রোন E88S লেখা আছে, যেটা হলো আপনার একদম অথেন্টিক, এভাবেও এখানে লেখা থাকবে, এই যে ড্রোন E88S, ঠিক আছে, এই যে ড্রোন E88S একদম সুন্দর করে লেখা থাকবে। তো এই ড্রোনটা আমরা ফার্স্টে দেখাবো এটার ব্যালেন্সটা কিরকম এবং এটা কিভাবে উড়ে। এই যে এই ড্রোনটা আমরা একটু ফার্স্টে একটু অপারেট করে দেখাই আমাদের ভিউয়ার্সদের, যেটা হলো আমরা একদম কম প্রাইসের ভিতরে দিচ্ছি, আমাদের সমস্ত ভিউয়ার্সরা এই ড্রোনটা নিতে পারবেন, যেটা হলো এক ক্লিকে যে উপরে উঠে যাবে আর ব্যালেন্সটা একদম জিম মেরে থাকবে, ঠিক আছে, যেটা হলো একদম সুপার ব্যালেন্সে পেয়ে যাবেন। আর এই ড্রোনটাকে আপনারা 360 অ্যাঙ্গেলে ঘোরাতে পারবেন খুব সুন্দরভাবে, আবার নিচে নামাতে পারবেন। আর এটা যারা নিবেন, ঠিক আছে, শুধু আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, যেটা হলো E88S, একদম রিজনেবল একটি প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর আজকে এই ড্রোনটা ড্রোন বাংলা বিডি থেকে একটা ধামাকা প্রাইসে যাবে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে নাম্বারে, কারণ এগুলা কিন্তু অন্য অন্য শপে অনেক বেশি প্রাইসে বিক্রি করে। আর এগুলো আজকে আমাদের কাছ থেকে যারা নেবেন, ড্রোন বাংলা বিডি, ঢাকা বাংলা মোটর, হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা 227 নাম্বার শপ থেকে। এটা কিন্তু একদম ড্রোনের বলতে পারেন বাগান, ঠিক আছে, মাশাআল্লাহ দিলে এখানে অনেক অনেক ড্রোন আছে, প্রফেশনাল, সেমি প্রফেশনাল বিভিন্ন ক্যাটাগরির ড্রোন আছে, আপনারা নিতে পারবেন। আর আজকের E88S এই ড্রোনটি যারা নেবেন, আমি প্রাইসটা বলে দিই আপনাদের, এটার প্রাইসটা থাকবে আজকে একদম ধামাকা একটা প্রাইসে, যেটা হলো মাত্র পাচ্ছেন 4000 টাকায়, ঠিক আছে, মাত্র 4000 টাকায় এই ড্রোনটি নিতে পারবেন। অবশ্যই যোগাযোগ করবেন। ফোর সাইড সেন্সর সহ, ব্রাসলেস মোটর সহ, এবং হলো আপনার পাচ্ছেন এই এরকম একটা ব্যাটারি পাচ্ছেন, সাথে ক্যারি করার জন্য খুব সুন্দর একটি লাগেজ পাচ্ছেন। আর এটার ব্যাটারিতে একটু চার্জটা কম ছিল, আমি আরেকটা ইনটেক ব্যাটারি দিয়ে আপনাদেরকে এটা ফ্লাই করে দেখিয়ে দেই, একদম আনকাট ভিডিওতে এটা ব্যালেন্সটা আপনারা কিরকম পাচ্ছেন, ঠিক আছে। এই যে দেখেন, এখান থেকে জাস্ট অন করে দিলাম, অন করে নিচে রাখলাম, যেটা হলো আপনার এইখান থেকে অন হয়ে গেল, একদম স্মুথ ভাবে উঠে একটা জায়গায় দাঁড়িয়ে যাবে, ঠিক আছে। আর যেটাকে চাইলে আপনারা খুব সুন্দরভাবে এভাবে ফ্লিপ মারতে পারবেন। এই যে দেখেন, এই যে এখান থেকে এই যে ফ্লিপ মেরে দিলাম, ঠিক আছে, যেটা হলো একদম সুপার ব্যালেন্সিং ফ্লিপ হয়ে যাবে। আর সেন্সর সেফটিটা খুবই হেভি হবে। এই যে সেন্সরটা যদি আমি অন করে দিই, এটা কিন্তু এখন ডান বাম অবস্টিক্যাল হচ্ছে, হ্যাঁ, মানে সামনে পিছনে বাধা আছে, এই জন্য এটা এরকম নড়তেছে। আবার যদি এটা অফ করে দেয়, এটা স্ট্রাবল হয়ে যাবে, ঠিক আছে। তো সেন্সর সেফটিটা খুবই ভালো পাচ্ছেন। আর এটার মধ্যে হলো আপনারা খুব সুন্দরভাবে এটাকে এরকম আপনার এক জায়গায় এনে এই যে 360 অ্যাঙ্গেলে ঘোরাতে পারবেন, হ্যাঁ, যেটা হলো একদম 360 অ্যাঙ্গেলে ঘুরবে। আর এই ড্রোনটিকে উপরে নিচে খুব সুন্দরভাবে আপ ডাউন করতে পারবেন এবং ফলো মি মোড পাবেন। এই যে দেখেন, হাত দিয়ে সামনে নিলে সামনে চলে যাবে, ঠিক আছে, আবার পিছে নিলে পিছে চলে যাবে রিমোটের মাধ্যমে। আর এটা যারা নেবেন আজকে এটার প্রাইসটা থাকছে মাত্র 4000 টাকা। অবশ্যই অফার মিস করবেন না, এত কম প্রাইসে এই ড্রোন কেউ দিতে পারবে না বাংলাদেশের বাজারে। অবশ্যই যেহেতু এটা আমাদের হোলসেল শপ, আমরা একদম রিজনেবল প্রাইসে সবসময় দিয়ে থাকি, তাই আজকেও একদম রিজনেবল একটি প্রাইস দিয়ে দিলাম। যারা নেবেন 4000 টাকায় পেয়ে যাবেন এই ড্রোনটি আমাদের কাছ থেকে E88S। আর এটা ছাড়াও কিন্তু আমাদের কাছে আরো একটি মডেলে চলে আসছে, যেটা হলো E99S, হ্যাঁ, সেম ক্যাটাগরি কিন্তু মডেলটা চেঞ্জ। আর ওইটাও ভালো ড্রোন এবং ওইটাও আমরা একটু অপারেট করে আপনাদের দেখাবো ওইটার ফ্লাইংটা আপনারা কিরকম পাচ্ছেন। এটা আমরা রেখে দিচ্ছি এই যে এদিকে, এই যে E99S, এটা ব্ল্যাক কম্বিনেশন এবং অরেঞ্জ কালার, দুইটা কালার পেয়ে যাবেন। আর ওইটার ভিতরে হলো হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালার পেয়ে যাবেন। তো এই ড্রোনটিও আমরা একটু অন করে দেখি এটার ব্যালেন্সটা কি রকম। যেহেতু আমরা ভিডিও করতেছি, সরাসরি ভিডিওতে ভিউয়ারদের দেখালে একটু আইডিয়া হবে আসলে ব্যালেন্স গুলো আপনারা কি রকম পাচ্ছেন। এই যে এটাও আপনার এক ক্লিকে ফ্লাই করে দিলাম, যেটা হলো একদম স্মুথ ভাবে ফ্লাই হয়ে গেল। আর এই ড্রোনটাও কিন্তু আপনারা চাইলে আপনারা এক জায়গা থেকে ফ্লিপ মারতে পারবেন, আবার দেখা গেছে এরকম ভাবে খুব স্মুথ ভাবে হাতেও নিয়ে নিতে পারবেন। হাত পাতলাম, এই যে ড্রোন একদম আমার হাতে চলে আসলো, ঠিক আছে? এত সুন্দর ব্যালেন্সের ড্রোন গুলো নিলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে হবে। আর এটার দাম কিন্তু আজকে 5000 থাকবে না, 6000 থাকবে না। এই ড্রোনটা কিন্তু মোটামুটি সবাই চিনেন, এটার মডেলটা কিন্তু ই Drone E99S, ঠিক আছে? আর এই ড্রোনটা আজকে যারা নেবেন একদম ধামাকা একটা প্রাইস থাকবে। এটাও কিন্তু আজকে আমরা সেম প্রাইসে দিচ্ছি, যারা নেবেন যোগাযোগ করবেন, মাত্র 4000 টাকা, ঠিক আছে? এখন আপনার যেটা পছন্দ, আপনি কোনটা নেবেন, সাদাটা নেবেন না কালাটা নেবেন? গতবার কিন্তু কুরবানিতে ভাইরাল ছিল সাদাটা না কালাটা। এবার বলেন আপনি কোনটা নেবেন, সাদাটা নেবেন না কালাটা নেবেন? দুইটা একই দাম, 4000 টাকা, ঠিক আছে? অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিন নাম্বারে। আর এগুলা ক্যামেরাগুলো কিন্তু খুবই স্মুথ পাবেন, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন Drone Bangla BD, Dhaka Bangla motor, Hatirpool. আর এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো যে প্রফেশনাল একটা ড্রোন নতুন স্টকে চলে আসছে, যেটার মডেলটা হলো S159 UAV। আর এই ড্রোনটি নিলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যেটা হলো একদম অথেন্টিক ইনটেক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আর এটা আমি আপনাদের একটু ফ্লাই করে দেখাবো, অবশ্যই আনবক্সিং ভিডিও করে দেখাবো, একদম ইনটেক চলে আসছে। তো আমি একটু আপনাদের আনবক্সিং করে দেখাই, একদম যেহেতু ইনটেক প্রোডাক্ট আসছে, নতুন আসছে, এটা এর আগেও বিক্রি করছি, তবে আজকে আগের প্রাইসটা থাকবে না, আজকে প্রাইসটা আরো কমবে। যারা নেবেন যোগাযোগ করবেন Drone Bangla BD, Dhaka Bangla motor, হাতিরপুলে। আর এইগুলা কিন্তু এখানেই শেষ না, আপনি একটু ভিতরে গিয়ে দেখান ভিউয়ারদের। এখানে কিন্তু প্রফেশনাল ড্রোন আছে XIL জিল কোম্পানির, তারপর হলো SG906 Max আছে, যেগুলো হলো বিস্ট কোম্পানির, তারপর হলো আপনার B168 Max আছে, যেগুলো RC remote সহ, মানে প্রফেশনাল কিন্তু সব ক্যাটাগরি ড্রোন গুলো আছে আমাদের কাছে। আর এখন এটা আনবক্সিং করবো, এই একটু দেখে নেন, এই যে এটা, এই যে এখান থেকে এটা খুলে ফেললাম, এই যে এটা খুলে ফেললাম। এবার এটা আনবক্সিং করব। হ্যাঁ, আনবক্সিং করার পর খুব সুন্দর ক্যারি করার জন্য প্রথমত একটা ব্যাগ পেয়ে যাবেন, যেটা হলো আপনার ক্যারি করার জন্য খুব সুন্দর একটি ব্যাগ দিয়ে দিচ্ছে কোম্পানি, ওয়াটারপ্রুফ একটি ব্যাগ দিয়ে দিচ্ছে। তো আপনারা এই ব্যাগটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন, এই যে ওয়াটারপ্রুফ। এখন ড্রোনটা যদি আমি আনবক্স করি, একটু জাস্ট এই যে এখানে রেখে দেখাই, এই যে দেখেন এখান থেকে আমি জাস্ট আনবক্সিং করতেছি। হ্যাঁ, এই যে দেখেন এটা কিন্তু ড্রোনটা কিন্তু আনবক্সিং করে ফেললাম, একদম খুব সুন্দর একটা আরসি রিমোট পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দুইটা ব্যাটারি, ভিতরে একটা ব্যাটারি দেওয়া আছে। তো এই ব্যাটারিটা কি রকম চলুন আমরা একটু দেখি। এই যে এই ব্যাটারিটা কিন্তু এইখান থেকে আমরা খুলে ফেললাম, এটার এমএসটা কত পাচ্ছেন? এটার এমএসটা হলো 2200 এমএস। তো ফ্লাইং টাইমটা 2200 এমএস এ কতটুকু পাবেন? 2200 এমএস জেনুইন যেটা আছে আপনার 15 মিনিট করে 30 মিনিট পাবেন। অনেকে বিক্রির জন্য 25 মিনিট 20 মিনিট বলে ফেলে, উল্টাপাল্টা বলে লাভ নাই, যেহেতু ইলেকট্রিক্যাল ডিভাইস একটু কম বেশি হবেই। এই জন্য আপনাকে যে বাড়ায় বলবো পরে ওইটা পাবেন না, আমার শপের বদনাম হবে, এরকম কিছু ইনশাল্লাহ আমরা করি না। তো এখান থেকে আমরা এখন ড্রোনটা অন করতেছি, এই যে দেখেন ড্রোনটা খুলতেছি আর কি। এই যে ড্রোনটা আমরা খুলে ফেললাম, একদম ইনটেক যে প্রোডাক্টটা আছে, এবং হলো এই যে কাভার করা ক্যামেরা আছে, এটা পেয়ে যাচ্ছেন। এটা ফোল্ড থেকে এখন খুলবো, এই যে এটা ফোল্ড থেকে খুলে ফেলতেছি এবং হলো ক্যামেরার কাভারটা খুললাম। এই যে দেখেন একদম আলট্রা এইচডি ক্যামেরা, যেটা হলো আপনার 30 FPS এর ক্যামেরা পাবেন, খুবই ভালো ক্যামেরা। এবং হলো এখানে আপনার কোনো মোবাইলের প্রয়োজন নাই, যেটা হলো মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন, মানে রিমোটের মাধ্যমে সবকিছু দেখতে পারবেন, কোনো মোবাইল লাগবে না। এখন ড্রোনটা আমরা এখানে যদি অন করি, যে দেখেন অন করে ফেললাম, এখানে কিন্তু অটোমেটিক চার্জিং মিটার এবং স্পিড মিটারটা চলে আসলো, যেটা হলো আপনারা এখান থেকে দেখতে পারবেন কতটুকু স্পিডে ড্রোনটা চলতেছে। তো এটাকে যদি এখন আমরা অপারেট করতে চাই, তো প্রথমত এটাকে নিচে রাখতে হবে। নিচে রেখে প্রথমত আপনার এখান থেকে যে রিমোটটা অন করতে হবে। এই যে রিমোটটা অন করে ফেললাম। অন করার পর একটু অপেক্ষা করবো। আমরা একদম আনকাট ভিডিওতে দেখাচ্ছি মানে ড্রোনগুলো আসলে কিভাবে আমরা অপারেট করি বা কিভাবে চালাই, ঠিক আছে? এগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করি ভিউয়ার্সদের, কারণ একটা যদি এভাবে যদি না দেখাই, অনেকগুলা ড্রোন আমরা আগে নিয়ে নিয়ে ভিডিও করছি, দেখা গেছে 20টা 25টা 50টা একসাথে সাজিয়ে, সেক্ষেত্রে হয় কি মানে অনেক কিছু বুঝাতে পারি না, এই জন্য আমরা সিঙ্গেল সিঙ্গেল ভিডিওগুলো দিই। তো এই যে এখানে এটা কানেকশন হয়ে গেল। এখন আমরা জিপিএস মোডে চলে যাব, যেটা হলো এখান থেকে চাপ দিলে অটোমেটিক এটা আপনার হলো মোডটা চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ, মোডটা চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হওয়ার পর এবার এখান থেকে যদি আমি দুইটা জয়স্টিককে পিছন দিকে টান দিই, এটা কানেকশন হয়ে গেল। এবার রিসেট নিয়ে নিব। রিসেট নেওয়ার পর এটা অটোমেটিক দেখবেন পাখাটা স্টার্ট হয়ে গেছে, যেহেতু জিপিএস ড্রোন কিছু ফর্মালিটিস আছে, তো এগুলো আমরা মেনটেন করে ড্রোনটাকে চালাবো। এই যে এটা মেনটেন করলাম, গেল খুবই সুন্দর ব্যালেন্স। এবং হলো ভাইয়া যে ড্রোনটি ফ্লাই করতেছে, এই যে দেখেন আমি একটু ভাইয়াকে দেখাই, এই যে আরেকটু উপরে উঠাই, এই যে দেখেন ভাইয়া একটু দূরে যান, এই যে আরেকটু দূরে যান ভাইয়া, এই যে ভাইয়াকে দেখা যাচ্ছে, দেখছেন? এই যে দেখেন, যেটা হলো একদম ক্রিস্টাল ক্লিয়ার, মানে একদম ক্রিস্টাল ক্লিয়ার একটা রিমোট। মোবাইলের ভিতরে এত সুন্দর একটা ফুটেজটা আপনি পাবেন না, এখানে যে ফুটেজটা আপনাকে দেখাচ্ছে। আর এইটার দাম কিন্তু আজকে জিপিএস সহ 1 কিলোমিটার মাইলেজ, 40 তলা উপরে উঠবে, প্রায় 400 ফিট উপরে উঠবে, বুঝতে পারছেন তো, মানে 40 তলা, তো 1 কিলোমিটার দূরে যাবে। সবকিছু মিলিয়ে রিমোটটাও কিন্তু রিচার্জেবল পাচ্ছেন। এবং আমাদের পক্ষ থেকে এখান থেকে কিন্তু একটা মেমোরি আমরা ফ্রি দিয়ে দিচ্ছি, এই যে মেমোরি, ঠিক আছে, যেটা হলো আপনার এক্সট্রা কিনতে হবে না, এই মেমোরিটাও ফ্রি দিয়ে দিচ্ছি। তো এটা যারা নেবেন একদম যোগাযোগ করবেন আমাদের সাথে, একদম অথেন্টিক যে স্টকটা দেখা দেন, ড্রোনটা ফ্লাই হচ্ছে সাথে স্টকটাও দেখাই দেন। যারা নেবেন যোগাযোগ করবেন, একদম ধামাকা একটা প্রাইস থাকবে আজকে। আজকে এই ড্রোন যারা নেবেন 1 কিলোমিটার মাইলেজ এবং ফলো মি মোড সহ পাচ্ছেন, এবং ফোর সাইড সেন্সর, এবং হলো রিমোট ড্রোনটা কিন্তু টোটালি ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা, যেটা হলো আপনার একদম এই যে দেখেন আমি এই যে আমাদের করিডোরটা দেখা দিচ্ছি, মার্কেটের করিডোরটা এটা দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে, যেটা হলো একদম ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা পাবেন। একদম এই যে আমি আশেপাশের দোকানগুলো দেখাই, এই যে দেখেন ভাইয়ারা বসে আছে বা কথা বলতেছে, ঠিক আছে, মানে একদম ক্লিয়ার, ভাইয়া যে কথা বলতেছে হাত নাড়াচ্ছে, একদম স্মুথ পাচ্ছেন, ঠিক আছে। তো এগুলো যারা নেবেন একদম যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়া আমাদের শপটা দেখাই দিয়ে যে দেখেন, মানে এটা ক্যামেরাটা আমি বারবার কেন ফোকাস করতেছি, এই ড্রোনের ক্যামেরাটা অনেক অনেক ভালো। যারা চাচ্ছেন যে মানে সেমি প্রফেশনাল কাজে ইউজ করবেন, একটা ভালো ক্যামেরা লাগবে, একটা ভালো ড্রোন লাগবে, কিন্তু বাজেট আপনার 25-30 হাজার টাকা নাই, তাদের জন্য আমরা এই ড্রোনটা নিয়ে আসছি, যেটা হলো S159 UAV।
1 কিলোমিটার মাইলেজের ভিতরে বেস্ট কোয়ালিটির ড্রোন হবে। আর এই ড্রোনটি যারা নেবেন আজকে স্ক্রিনশট নিয়ে নেন, এটার ভিতরে একটা ধামাকা প্রাইস দিয়ে দিব। এই যে দেখেন ক্যামেরাটা আবারও দেখাই দিই আপনাদের, যে ক্যামেরাটা দেখাই দিই, মাত্র দাম থাকবে আজকে, এটা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, একদম ফিক্সড প্রাইস, যেটা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 13,500 টাকা। 13,500 টাকা দিয়ে আপনারা এই ড্রোনটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের কাছে যোগাযোগ করতে হবে আমাদের ড্রোন বাংলা বিডি, ঢাকা বাংলা মোটর হাতিরপুলে। আর এরকম অফারে ড্রোন নিতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর যেগুলো হলো ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন, একদম স্মুথ ক্যামেরা পেয়ে যাবেন। অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিন নাম্বারে। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক অনেক ড্রোন আছে, ইনশাআল্লাহ প্রত্যেকটা ভিডিওতে আমরা আলাদা আলাদা ড্রোনের রিভিউ গুলো দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই জানাবেন ভিডিও কেমন হচ্ছে এবং আমাদের সাথে থাকবেন। নতুন যারা দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে দিবেন। এছাড়াও কিন্তু আমাদের যে ফেসবুক পেজ আছে বা আমাদের টিকটক পেজ আছে বা ইনস্টাগ্রাম পেজ আছে, এগুলো আপনারা ভিজিট করবেন এবং আমাদের সাথে থাকবেন, কেমন ভিডিও হচ্ছে জানাবেন এবং কে কিরকম বাজারে ড্রোন চাচ্ছেন, কার কোন ড্রোনটা পছন্দ আপনারা রিকমেন্ড মানে কমেন্ট করবেন, জানাবেন, আমরা আপনাদের জন্য ইম্পোর্ট করে নিয়ে আসবো, লাগবে কোনো সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে আপনাদের আমাদের নতুন নতুন ভিডিও নিয়ে। আর আজকের অফার লুফে নিতে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে আপনাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।